রমজানের রোজা সর্বশেষ আমাদেরকে যেই শিক্ষাটা দিয়ে গেছে, সেই শিক্ষাটা হলো, আপনি যতদিন পৃথিবীতে বাঁচবেন, ইমানের সাথে বাঁচবেন। কিসের সাথে? ইমান হলো আপনার সবচেয়ে দামি জিনিস। আমি এটা বলে শেষ করব আজকে। আমার কলিজার ভাইয়েরা, আপনার যদি ইমানটা ঠিক থাকে, আমি কোরআন সামনে নিয়ে আপনাকে কপালে চুমু দিয়ে বলে যে আপনি অবশ্যই জান্নাতে যাবেন। আপনার যদি ইমান ঠিক থাকে, আপনি যত পাপ করে থাকেন, আপনি অবশ্যই জান্নাতে যাবেন। দেখেন হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন সাদা রুমাল মাথার উপরে দিয়ে ঘুমিয়ে আছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য। হযরত আবু হুরায়রা বলেন, আমি যাইয়া দেখি আল্লাহ রাসূল সাদা রুমাল মাথার উপরে দিয়া, চেহারা মোবারকের উপরে দিয়া ঘুমাচ্ছেন। রাসূলকে তো ডাকা যায় না, বেয়াদবি হবে, আমি সেজন্য চলে আসলাম। একটু পরে আবার গেলাম, যাইয়া দেখি আল্লাহ রাসূল বসা, আমি সালাম দিলাম। আল্লাহ রাসূল আমার সালামের জবাব দিয়ে বললেন, আবু হুরায়রা, এদিকে আসো। আমি গেলাম, রাসূল বললেন, বসো। আমি বসলাম। এবার আল্লাহ রাসূল আমাকে বলছেন, আবু হুরায়রা, পৃথিবীতে যত নর নারী আছে, আজনবী আরবি আছে, কথা কি বুঝতেছেন? পৃথিবীতে যত মানুষ আছে, নর হোক, নারী হোক, পুরুষ হোক, আর আরবি হোক, আজনবী হোক, কোনো ব্যক্তি যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সুম্মা মাতা আলা যালিক ইল্লা দাখালাল জান্নাহ ওয়া ইন জানা ওয়া ইন সারাকা। মনোযোগ দেন, সহিহ মুসলিমের হাদিস। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ রাসূল আমাকে বললেন, আবু হুরায়রা, আজনবী হোক আর আরবি হোক, সে নারী হোক চাই পুরুষ হোক, লোকটা যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার উপরে যদি মারা যায়, শিরিক গুনায় যদি লিপ্ত না হয়, এই লোকটা জান্নাতে চলে যাবে। ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, লোকটা যদি জিনা করে থাকে, লোকটা যদি চুরি করে থাকে, তবুও লোকটা আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আর আস্তে কন। এ কথা কি মোল্লার না আল্লাহর? এবার মনোযোগ দেন। হযরত আবু হুরায়রা বলেন, কথাটা শোনার পরে আমার কাছে কেমন কেমন লাগলো। আবু হুরায়রা বলতেছেন, এটা শোনার পরে আমার কাছে কেমন কেমন লাগলো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন জানা ওয়া ইন সারাকা, লোকটা যদি জিনা করে, লোকটা যদি চুরি করে, তবুও কি লোকটা জান্নাতে চলে যাবে? আল্লাহ রাসূল এবার দ্বিতীয়বার বললেন, হ্যাঁ, অবশ্যই লোকটা জান্নাতে চলে যাবে। কয়বার বলছে? তৃতীয়বার আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকটা যদি জিনা করে, চুরি করে, তবুও কি জান্নাতে চলে যাবে? আবু হুরায়রা বলেন, এবার তাকায় দেখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক গোস্বায় লাল হয়ে গেছে। আমার দিকে তাকায় ধমকি দিয়া বলতেছে, আবু হুরায়রা, আমি বলতেছি লোকটা জান্নাতে যাবে, প্রশ্ন করার দরকার নাই, অবশ্যই আল্লাহ লোকটাকে জান্নাত দিয়ে দিবে।
তার মানে আগে ইমান। বলেন, আগে কি? আচ্ছা, এখন আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব। বোরকা আগে না ইমান আগে? আস্তে কইছেন। বোরকা আগে না ইমান আগে? তা আপনি যদি কোনো বেঈমান মহিলাকে দাওয়াত দিতে চান বিদেশের মাটিতে, বাংলাদেশের মাটিতে কোনো মুশরিকা নারীকে যদি দাওয়াত দিতে চান, আর দাওয়াত দিতে যদি আপনি তাদেরকে ডাকান, আপনি যখন মঞ্চে বসবেন তাদের সামনে দাওয়াত দেওয়ার জন্য, আগে বোরকা পরাইবেন না আগে ইমানের দাওয়াত দিবেন? এই জায়গায় তো ঝামেলা আমার দেশে। অর্থাৎ আমি কিন্তু বুঝাইতেছি আপনাকে জান্নাত জাহান্নামের মালিকানা কার। এখন আমি মোল্লা নাজিম যদি 150 অন্য ধর্মের মহিলা নিয়ে এখানে বসি, বইসা যদি আমি কোরআনের দাওয়াত দেই, ইসলামের দাওয়াত দেই, এরপরে কালিমার দাওয়াত দেই, 150 মহিলা থেকে পাঁচজন মহিলাও যদি ইসলাম গ্রহণ করে, তারা ভবিষ্যতে বোরকা পরার সম্ভাবনা আছে না নাই? কিন্তু ওই পাঁচজন মহিলা ইমান আইন্না বোরকা পরার আগেই ফেসবুকে লিখবে, মোল্লা নাজিম নষ্টা, ভ্রষ্টা, বেপর্দা মহিলাদের সামনে দাঁড়ায় দাঁড়ায় waz করতেছে। কথা বুঝেন নাই? এরকমের মন মানসিকতার মানুষ আমার দেশে আছে না নাই?